Welcome বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। এই উচ্ছেটা কেটেছি, শুধু আমি আমার জন্য করব উচ্ছে চচ্চড়ি। আলুটা ওখানে সেদ্ধ হচ্ছে। পটল দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আলু, পটল আলুর দরমা, কুমড়ো ছেচকি, আর এটা আমার স্যালাড। শশাটা কাটা হয়নি, কাটবো। এটা আমার স্যালাড। এটা আমি ভাত খাওয়ার আগেই নিই। কুমড়োটা ভেজে নেব। ছেচকি করার জন্য খুব অল্প তেলেই ভাজবো। ওতে এবার শুকনো লঙ্কা, একটু কালো জিরে, কুমড়োটা ছেড়ে দেবো। নুনটা পরে দেবো, হলুদ দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো, একটু কাঁচা লঙ্কা বাটা দেবো, কারণ আমার বর লঙ্কা পাতে পড়লেই রেগে যায়, চিল্লাতে থাকে, তাই জন্য তার জন্য বাটাটা দিলাম। কেন একদম লঙ্কা না দিলে তো হয় না, না তো হলুদ দেবো। অল্প একটু হলুদ দিলাম। উচ্ছে চচ্চড়িটা করব। एक बात बताऊं बता दो। সরি, আমি একটু পোস্ট করেছিলাম, পজ করে কাজ করতে গেছি, মনে নেই। তো আমি রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এখানে তো আমার কুমড়োটা হচ্ছে।
মা, সরি। भीगी भीगी सी पलकों पे रह गए जैसे मेरे सपने। एक बात बताऊं, बता दो, तेरे पास मैं आऊं। কমপ্লিট ভাজা। আর গ্যাদাল পাতা তুলেছি, বাটা করব বলে, কখন বাটবো কে জানে, বাটতে পারলে খাবো, না বাটতে পারলে কালকে। আর কি করব, সময়ের ব্যাপার আছে। ব্যাস, হয়ে গেল। তো দেখাতে পারলাম না।